InvestXpert চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতি সপ্তাহের মতো আজকেও বৃহস্পতিবারে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে বসলাম। সো প্রথমে আমি ইন্ডেক্স আলোচনা নিয়ে শুরু করব। চলেন ইন্ডেক্স কি অবস্থায় আছে, কি বলতে চাচ্ছে সে বিষয়টা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করি। তো ইন্ডেক্স দেখেন, ইন্ডেক্স তার ইন্ডেক্সের গতিতেই সেই একই গতিতেই আগাচ্ছে। তো আমি সচরাচর বা আমি গতানুগতিকভাবে বলে আসছি যে ইন্ডেক্স কারেক্টিভ মোডে আছে। তো আজকেও যেটা বুলিশ ক্যান্ডেল দিয়েছে সেটাও আসলে যে কারেক্টিভ মোড থেকে যে একেবারে স্ট্রং বুলিশ মোডে চলে গেছে সেই কথা আমি বলতে নারাজ, কারণ আমার Technical Analysis বা আমার ক্যালকুলেশনও এখনও কনফার্মেশন দেয় নাই যে ইন্ডেক্স এখনই আপট্রেন্ডে চলে গিয়েছে। তবে হ্যাঁ, আজকের ক্যান্ডেলটা বেশ সুন্দর ক্যান্ডেল, খুব ভালো ক্যান্ডেল, বুলিশ ক্যান্ডেল হয়েছে, একেবারে এক্সট্রিম বুলিশ ক্যান্ডেল হয়েছে। সো আপনারা একটু দেখে শুনে ট্রেড নেওয়াটাই বেটার। তারপরেও আমি বলবো যে এই যে আমি বক্সটা আঁকিয়ে রাখছি, দেখেন এই বক্সটা, এই যে ইয়েলো কালারের যে বক্স বা কমলা কালারের যে বক্স, এই বক্সটাকে যখন ব্রেকআউট দিয়ে উপরে ক্লোজ দিবে, বক্সের ভিতরে না কিন্তু বক্সের উপরে ব্রেকআউট দিয়ে ক্লোজ দিতে হবে। তো বক্সের উপরে যদি ক্লোজ দেয় তাহলে ধরে নেওয়া যায় সেটা আপ ট্রেন্ডে চলে গেছে। তার রেঞ্জ কত? 5790-এর আশেপাশে পরবর্তী রেজিস্ট্যান্স। সো আপনারা এই জায়গাতে একটু সতর্ক থাকবেন, এই বক্সের মধ্যে গেলেই যে আপনি সেল করবেন এমন না, এখানেও কয়েকদিন সাইডওয়েজ মুভমেন্ট করতে পারে। যেমন এই জায়গাতে কয়েকদিন সাইডওয়েজ মুভমেন্ট। এইখানে আমরা বেশ ট্রেডিং অপরচুনিটি পেয়েছি, বেশ কিছু স্টকে আমরা অলরেডি প্রফিট নিয়েছি এবং বেশ কিছু স্টকে নতুন করে পজিশনিং নিচ্ছি। আমি আমার কথা বললাম, আপনারা কি করতেছেন আসলে জানি না। সো আপনারা একটু দেখে শুনে বা Technical Analysis যদি বুঝেন তাহলে একটু দেখে শুনে কোন স্টকটা একেবারে তলানিতে আছে বা কোন স্টকটা বাই রেঞ্জের মধ্যে আছে সেগুলো দেখে টুকটাক ট্রেড অপরচুনিটি আপনারা এখান থেকে পাবেন। আমি বলছি না যে ইন্ডেক্স কালকে থেকেই পতন হবে এমন না, আপনারা ট্রেড অপরচুনিটি পাবেন, অবশ্যই পাবেন, কেন পাবেন না? তো সেটা ধরতে হইলে আপনাকে একটু টেকনিক্যালি সাউন্ড হইতে হবে। SMC অনুযায়ী এখানে একটা ওবি আছে, এই ওবি থেকে ঘুরে রিটেস্ট করে নিচের দিকে আসে কিনা এটা একটা দেখার বিষয় আছে, অথবা এটা ব্রেকআউট করে উপরের দিকে যায় কিনা সে বিষয়টা দেখার আছে। সো আপনারা ইন্ডেক্স নিয়ে যতটুকু চিন্তাভাবনা করছেন, ইন্ডেক্স এখন আপাতত সাইডওয়েজেই আছে, এর মধ্যে থেকে আপনারা ট্রেড অপরচুনিটি খুঁজবেন। চলেন, বহুল আলোচিত কয়েকদিনের লো পেইড কিছু শেয়ার আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। আমি বরাবরই সবাইকে একটু সতর্কবার্তা দেই। তো লো পেইড নিয়ে আমার চিন্তা কি, আমার ভাবনা কি, লো পেইড নিয়ে আমার অ্যানালাইসিস কি বলছে সে বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করব। এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত, এটা আমার ক্যালকুলেশনের মতামত, এইটা আমার বিভিন্ন থিওরির মতামত। সো এইটা আপনারা কখনোই পার্সোনালি নেবেন না, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। সো চলেন আমরা একটু লো পেইড নিয়ে একটু দেখে আসি, লো পেইডগুলো কি বলার চেষ্টা করেছে। প্রথমেই বহুত আলোচিত শেয়ার, অনেকেই আমাকে মেসেজ করে বলেছে বা আমার কমেন্টস বক্সে অনেকেই জানতে চেয়েছে কয়েকটা শেয়ার নিয়ে। এর মধ্যে কয়েকটা শেয়ার আছে, যেমন হচ্ছে প্রথমে আছে হচ্ছে সোনালী আঁশ, SONALIPAPR, SEAPEARL, EMERALDOIL and Gemini sea food. So চলেন আজকে এই পাঁচটা নিয়ে আপনাদেরকে একটু অ্যানালাইসিস দেওয়ার চেষ্টা করব। প্রথমেই হচ্ছে সোনালী আঁশ। দেখেন সোনালী আঁশের অ্যাজ পার Elliott Wave অনুযায়ী সে সি কমপ্লিট করেছে এবং SMC অনুযায়ী এই জায়গাটা থেকে একটা বক্স আঁকিয়ে রাখছে, এই যে হলুদ কালারের বক্স। দেখেন এই বক্সকেও সে ব্রেকআউট দিয়ে আজকে ক্লোজ করেছে, বাট প্রাইস অ্যাকশন অনুযায়ী সে বিয়ারিশ, কত বড় একটা বিয়ারিশ পিন বার ক্যান্ডেল তৈরি করেছে। তার মানে Elliott Wave অনুযায়ী সে তার টার্গেট হিট করেছে, বি থেকে সি পর্যন্ত গিয়েছে। আমি এখানে বক্স আঁকিয়ে রেখেছিলাম আগের বার যখন রিটেস্টমেন্টে আসবে সে এইখান থেকেই ট্যাপ করে উপরে যাবে, এইরকম সিগন্যাল দেয় SMC এবং হচ্ছে Elliott Wave. সো SMC এবং Elliott Wave অনুযায়ী বি শেষ করে সে উপরের দিকেই গিয়েছে। এই স্টকটা আমার হাতেও ছিল, একসময় আমি কিনেছি, তো আমি এই ক্যান্ডেল দেখে বেরিয়ে গিয়েছিলাম, কারণ এখানে আমার একটা ওবি ছিল। যাই হোক, যতটুকু আপনাদেরকে দিয়েছে এটা বোনাস দিয়েছে, এবং আজকে যে ক্যান্ডেলটা দিয়েছে একদম টার্গেট হিট করার পরে সি কমপ্লিট করেছে, SMC অনুযায়ী ওবিতে এসে হিট করেছে। আপনার এইখানে প্রাইস অ্যাকশনও একই কথা বলছে, প্রাইস অ্যাকশনে কত বড় বিয়ারিশ পিন বার ক্যান্ডেল তৈরি করেছে এবং নিচে ভলিউম যদি আপনারা লক্ষ্য করেন চোখে পড়ার মতো ভলিউম, এবং এ যাবৎকালে সর্বোচ্চ ভলিউম হয়েছে এইখানে। এই স্টকটা আসলে আমার হাতে যখন ছিল আমি এটা প্রফিট টেক করেছি। এখন বিষয়টা হচ্ছে আপনাদের এখন এইখান থেকে যে কারেকশনে যাবে এমন না, আবার এখান থেকে বাড়তেও পারে, কিন্তু আমার অ্যানালাইসিস, আমার ক্যালকুলেশন অনুযায়ী এইখান থেকে সে কারেকশনে যেতে পারে। তো এটা এখন আপনারা কি করবেন, আপনারা হাতে থেকে থাকলে এটা নিতান্তই আপনাদের একান্তই ব্যক্তিগত বিষয়। আমি বলবো না আপনারা সেল করেন, বলবো না আপনারা বাই করেন, আমি আমারটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি যেভাবে ট্রেড প্যাটার্ন বা যেভাবে চার্ট প্যাটার্ন দেখার চেষ্টা করি ওইভাবেই আপনাদের সাথে আলোচনা করলাম। এইখানে একটা রেজিস্ট্যান্স আছে, দেখেন এইখানে একটা রেজিস্ট্যান্স, এইখানে একটা রেজিস্ট্যান্স, এবং 3 নাম্বার রেজিস্ট্যান্সে এসে সে বাধাপ্রাপ্ত হয়েছে। নর্মালি যারা সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে কাজ করে, এই ধরনের হরাইজন্টালি সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে কাজ করে, তারাও এখানে ধোকা খেয়েছে। আপনারা বলুন ভাই কই ধোকা খেয়েছে, এখান থেকে তো বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হয়েছে, আমরা তো ধোকা খাই নাই। হ্যাঁ, এখানে অনেকেই ট্র্যাপের শিকার হয়েছে। কিভাবে হয়েছে আপনাদেরকে একটু ব্যাখ্যা করে দেখাই। দেখেন অনেকেই কি করে ব্রেকআউট ট্রেড নেওয়ার চেষ্টা করে, অনেকেই অনেক চালাক তো বা অনেক নিজেকে অনেক ক্লেভার মনে করে, তো সেই অনুযায়ী তারা কি করছে, এইখানে একটা রেজিস্ট্যান্স জোন আঁকিয়ে রাখছে। আঁকানোর পরে তারা ভাবছে যে কালকে হল্ট হয়েছে, আজকে যখন এটা ব্রেকআউট দিয়ে দিবে তখনই আমরা এন্ট্রি নিব। অনেকেই ব্রেকআউট ট্রেডের জন্য অপেক্ষা করে। তো কোনো একটা সময় দেখেন এইটাকে ব্রেকআউট দিয়ে, এই যে রেজিস্ট্যান্স, এই যে কালো কালারের দাগ, এই দাগকে ব্রেকআউট দিয়ে কোনো একটা সময় এই পর্যন্ত গিয়েছিল। যখনই সে এই পর্যন্ত যাচ্ছে তখনই তার সাইকোলজি কাজ করে নাই, তো ভাবছে যে ব্রেকআউট দিয়ে দিছে, এখনই এন্ট্রি নিয়ে নেই। অনেকেই কী করে, যারা রিটেস্ট একটু আরেকটু যারা চালাক তারা রিটেস্টের জন্য অপেক্ষা করে, তারা বেঁচে গেছে। বাট যারা এই সাইকোলজিটা মেনটেন করতে পারে না যে ব্রেকআউট দিচ্ছে তার মানে এইখান থেকে প্রাইসটা আরও ডাবল হবে, সো এইখানে তারা অনেকেই এন্ট্রি নিয়ে ফেলেছে। যারা নিয়েছে তারা আমার কথা ঠিকই বুঝতে পারছে, আর যারা নেন নাই তারা তো বেশ ভালো কথা, তাদের জন্য welcome. কিন্তু অনেকে এখানে ফাঁসছে, এই জায়গাতে এন্ট্রি নিয়ে ফেলেছে, কিন্তু দিন শেষে দেখেন এইরকম একটা পিন বার ক্যান্ডেল নিয়েছে এবং কালকে তো তার ম্যাচুইট না, আজকে শেয়ার কিনছে, কালকে ম্যাচুইট না, সো কালকে কারেকশন তাকে দেখলেও দেখা লাগতে পারে। লাকিলি যদি এইখানে উপরের দিকে যায় তাহলে সে বেঁচে গেল। কিন্তু আমার ক্যালকুলেশন বলছে যে এইখান থেকে কারেকশন মোডে আসার সম্ভাবনা আছে। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনারা কেউ সিরিয়াসলি বা পার্সোনালি এটা নিয়েন না, আমি আমার ক্যালকুলেশন আপনাদের সাথে শেয়ার করলাম। সো তিনটা টেকনিক অনুযায়ী এইখানে আমাকে প্রফিট বুক করার সিগন্যাল দিচ্ছে। সো এইখান থেকে বাড়লে বাড়ুক, আমার কোনো কিছু যায় আসে না, কোনো কিচ্ছু যায় আসে না, আমি আমার প্রফিট নিয়েছি। যদি কেউ এই ক্যান্ডেলও এন্ট্রি নিয়ে থাকে, দেখেন এইখান থেকে এই পর্যন্ত যদি থাকে তারপরও 26% এনাফ। আমি ভাই ওইভাবে না, আমার কাছে সেল সিগন্যাল আসলেই আমি সাথে সাথে সেই স্টক থেকে প্রফিট থাক আর লস থাক আমি বের হয়ে যাই। এরপরের স্টকটা হচ্ছে SONALIPAPR। দেখেন SONALIPAPR নিয়ে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে, ভাই এটার জন্য একটা ভিডিও দেন, এটাতে অনেকেই আটকা আছে, অনেকেই অনেক দামে কিনে আছে, তো এইটার কি অবস্থা কি আসা এই বিষয়ে জানানোর জন্য বলছে, সেজন্য এটা আমি নিয়ে আসছি। যদিও লো পেইডের মধ্যে, তারপরেও আমি নিয়ে এসেছি, যেহেতু লো পেইড একটা সেক্টর নিয়ে কাজ করছি সেহেতু এটাও আমি এনেছি। দেখেন আমি সবসময় এই হচ্ছে Elliott Wave, SMC and price action এই তিনটার কম্বিনেশন করেই আমি চার্ট প্যাটার্ন বলেন আর অ্যানালাইসিস বলেন সেটা করার চেষ্টা করি। দেখেন ও সোনালী পেপারের কারেকশন অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে এই পয়েন্টেই, এইখানে ওয়াই শেষ হয়েছে, এখন সে আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করছে। Not up ট্রেন্ডে আমি বলবো না এখনই সে আপ ট্রেন্ডে চলে গেছে, কিন্তু আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করছে। তো আপ ট্রেন্ডে যেতে গেলে সে তো টানা বাড়বে না, সে উত্থান পাথান করেই তো বাড়বে, তাই না? দুই দিন বাড়বে, একদিন কমবে, একটু কারেকশন হবে, তারপরে আবার ম্যানিপুলেশন হবে, দেন আবার আবার উঠাবে। এইখান থেকে যারা এই ক্যান্ডেলে কিনেছে আমি মনে করি তারা এই ক্যান্ডেল, যে ক্যান্ডেলটা হয়েছে এখানে প্রফিট বুক করা শ্রেয়। এইখানে একটা বিয়ারিশ ক্যান্ডেল হয়েছে এবং নিচে ভলিউম অনেক নিয়েছে, তো আমি এইখান থেকে কারেকশন খালি চোখে দেখতে পাচ্ছি। হ্যাঁ, কারেকশন হইলে যে ডিপ কারেকশন হবে এমন না, কারেকশন হইলে এই যে বক্স আঁকিয়ে রাখছি দেখেন 157 থেকে 150 এই রেঞ্জের মধ্যে আসলেও আসতে পারে। তো SONALIPAPR যে একেবারেই কারেকশন মুডে যাবে এমন না। সো আপনি প্রত্যেকটা সুইং মেপে মেপে সুইং ধরে ধরে যদি ট্রেড করতে পারেন তাহলে আপনার প্রফিট মার্জিনটা অনেক বেশি হবে। আর যদি আপনি এই শেয়ারটা না বিক্রি করে এইখানকার পর্যন্ত অপেক্ষা করেন, দেন তারপরে ফ্লাই করলে হ্যাঁ থাকেন, বাট আমি যেটা করি, আমি আমার স্টাইল অন্যরকম। আমার স্টাইল হচ্ছে আমি প্রত্যেকটা সুইংয়েই কেনাবেচা করবো, প্রতিটা সুইংয়ে। যদি আমার SONALIPAPR থাকতো তাহলে আমি এখানে বিক্রি করে দিতাম, দেন এইখানের জন্য ওয়েট করতাম, তারপরে এখানে আসলে এইখানকার প্রাইস অ্যাকশন দেখে, এখানে প্রাইস অ্যাকশন কী বলে সেটা দেখে এন্ট্রি নিয়ে আবার প্রফিট মেক করার চেষ্টা করতাম। আমার স্টাইল একরকম, আপনাদের স্টাইলে আরেক রকম হবে, এটাই স্বাভাবিক। আমার যেহেতু আমি অ্যানালাইসিসগুলো জানি, কোথায় বিক্রি করতে হবে, কোথায় সেল করতে হবে, আমি সর্বোচ্চ প্রফিটটা মেক করার চেষ্টা করি। সো আমি যদি এইখানে বিক্রি না করে এখানকার জন্য ওয়েট করি, তাহলে আমার এইখানে যতটুকু লস হলে এই লসটুকু তো আমি আর পরে কাভার করতে পারছি না। সো আমি এখানে লাভ নিয়ে এইখানে আবার কেনার চেষ্টা করব। আর যদি এইটাতে যদি না আসে, এইখানে না আসে, তাহলে আমি অন্য স্টক দেখব যে ওই স্টকটার পজিশনিং কেমন, সেটা দেখে আমি এন্ট্রি নিব। যাই হোক, SONALIPAPR এখনও বলতেছি না যে ডাউন ট্রেন্ডে চলে গেছে বা ফুল আপ ট্রেন্ডে চলে গেছে, এটা বলতেছি না। আপ ডাউন করার পরে এইখানে আসলে পরে এই প্রাইসটা কী রকম রিয়াকশন করে, দেন ওই অনুযায়ী আবার ট্রেড প্ল্যানটা সাজানো উচিত। তবে আমার মতে যার প্রফিট আছে এইখান থেকে প্রফিট লক করাটা বুদ্ধিমানের কাজ হবে, পরবর্তীতে কারেকশনের জন্য তাকে ওয়েট করা, আর যদি এই স্টকটা নাই পায় অন্য স্টক বেছে নিয়ে সেইখান থেকে প্রফিট মেক করা। এর পরের স্টক হচ্ছে SEAPEARL। আসলে ভাই সিপালের অ্যানালাইসিস করতে গেলে আমার ভয় লাগে। এই যে প্রাইস 327 টাকা লেভেল, হ্যাঁ 327 টাকা লেভেল থেকে সে প্রাইস পড়তে পড়তে আজকে কত টাকা, 40 টাকার ঘর, মানে 40 টাকার ঘরে এসে সে সাপোর্টটা নিয়েছে। ভাই ইস, যারা এটার মধ্যে আটকা আছে ওই লেভেলে তাদের যে কি অবস্থা, আহ আমার কষ্ট লাগে। এরা যদি একটু অ্যানালাইসিস জানতো, একটু অ্যানালাইসিস বুঝতো, তাহলে SEAPEARL নিয়ে কখনোই বসে থাকতো না, সাথে সাথে স্টপ লস নিয়ে নিত বা সাথে সাথে একটা অ্যাকশনে যাইতো। যাই হোক, SEAPEARL আমার মতে স্ট্রংলি একটা সাপোর্ট জোন থেকে ঘুরে দাঁড়িয়েছে। ঘুরে দাঁড়াইলেই যে ওইটা থেকে যে একটানা বাড়বে এমন না, যেহেতু লো পেডগুলো কারেক্টিভ মুডে আছে। আজকে শেষ বেলায় আমি একটু অবজার্ভ করেছি, সেই অনুযায়ী এটা কারেক্টিভ মোডে আছে, এটা না মানে হচ্ছে লো পেইড। তো লো পেইডের মধ্যে সিপালও আসলে লো পেইড বলা যায় না। যাই হোক, সিপালের এখনও ক্যান্ডেলের চেহারা ভালো, বিয়ারিশ কোনো চেহারা আসে নাই, কিন্তু এইখানে SMC অনুযায়ী একটা ওবি আছে, এই ওবি থেকে ট্যাপ করে সে নিচের দিকে আবার ডাউন হওয়ার চেষ্টা করছে। সো এইখানে আপনারা একটু দেখে শুনে ট্রেড করতে পারেন, এখান থেকে কারেকশন গেলেও যেতে পারে, যাবেই আমি সেটা বলছি না, গেলেও যেতে পারে। তো গেলে কত দূর পর্যন্ত যেতে পারে, সো আপনাদেরকে একটু মার্ক করে দেই, এই পর্যন্ত আসলে আসতে পারে 46 টাকার লেভেলে। তারপর দেন যদি আবার ফ্লাই করে তখন এই জায়গা থেকে ক্যান্ডেল কীরকম আসে, চেহারা কীরকম দেয়, সেই অনুযায়ী ট্রেড প্ল্যান করা উচিত। এখান থেকে SEAPEARL বাড়লেও অনেক বাড়ার জায়গা আছে, এখনও বলা যায় না ওই সোনালি পেপারের মতো যে এটা ফুললি আপ ট্রেন্ডে গেছে, এটা কয়েকদিন আপ ডাউন আপ ডাউন করে করে অ্যাকুমুলেশনের একটা বিষয় আছে, অ্যাকুমুলেশন করবে তারা, তারপরে দেন হচ্ছে এটা ফ্লাই করবে। তো এটা একটু সময় সাপেক্ষ বিষয়, কিন্তু আপনারা যদি ট্রেড করেন, ট্রেডের জন্য নেন, 2 4 5 দিন এক সপ্তাহের জন্য ট্রেডের জন্য নেন, ট্রেডের জন্য যথেষ্ট পরিমাণ ভালো স্টক এটা। কিন্তু আপনাকে আগে বুঝতে হবে কোথায় এন্ট্রি নিতে হবে, কোথায় এক্সিট নিতে হবে। যেমন কেউ যদি এইখানে এন্ট্রি নিত, এই ক্যান্ডেলটা দেখে এন্ট্রি নিত, তাহলে এখানে মোটামুটি 3-4 দিনে একটা ভালো প্রফিট সে মেক করতে পারতো, 18% ভালো প্রফিট, এনাফ প্রফিট। আমিও তাই করি, এইভাবেই ট্রেড করার চেষ্টা করি। হ্যাঁ, তবে আমি বটম ট্রেড করি না, কনফার্মেশন পাওয়ার পরে দেন আমি ট্রেড করি, বটম ট্রেড আমি আর করি না। এখানে একেবারে বটম লেভেল, তো বটম লেভেলে আমি ট্রেড করি না। যদি এটা এখানে এসে দেন এইখানে একটা সাপোর্ট নেয়, এই জায়গা থেকে একটা বুলিশ ক্যান্ডেল বা প্রাইস অ্যাকশন যদি আমাকে সিগন্যাল দেয়, দেন আমি এখানে ট্রেড করার প্ল্যান করার চেষ্টা করব। আর এই জায়গায় একটা রেজিস্ট্যান্স আছে, যদি এটা এই বর্তমান অনুযায়ী এটা ব্রেকআউট করে উপরের দিকে যায়, তাহলে এটা মোটামুটি আপট্রেন্ড কমপ্লিট হয়েছে বা আপট্রেন্ডে চলে গেছে বলে আপনারা গণ্য করে নেবেন। সব আলোচিত শেয়ার EMERALDOIL, অনেকেই সিপালের মতো এমারেল্ড অয়েলে ধরা খায় বসে আছে, আমাকে প্রত্যেক দিন নক করে, প্রত্যেক দিন। অনেকে মেসেঞ্জারে মেসেজ দেয়, WhatsApp এ আমাকে মেসেজ দেয়, অথবা পার্সোনালি ফোন করে, অথবা আমার ভিডিওর কমেন্টস বক্সে যে আমাকে কমেন্টস করে, ভাই সিপাল, EMERALDOIL, SONALIPAPR এগুলো তো প্রচুর আটকে আছি, আমাকে একটু এর অ্যানালাইসিসটা দেন। সো তাদের আজকে মনে হয় একটু ক্লিয়ার হয়ে যাবেন আমার এই আলোচনা থেকে। দেখেন এমারেল্ড অয়েলও সে সি কমপ্লিট করছে অ্যাজ পার Elliott Wave অনুযায়ী, মানে সে কারেকশন শেষ, এখন আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করছে। আপ ট্রেন্ডে ওই একই কথাই, আপ ট্রেন্ডে যে সে চলে গেছে এইটা বলা যাবে না, এইটা আমি বলবো না। আপনি টুকটাক ট্রেডিং অপরচুনিটি এইখানে পাবেন, পাবেন না আমি সেটা বলছি না, আপনি পাবেন। দেখেন এইখানে একটা SMC অনুযায়ী এইখানে একটা অর্ডার ব্লক ছিল, সে অর্ডার ব্লককে ট্যাপ করে নিচের দিকে আসতে চলেছে বা আসছে, এখান থেকে উপরে যেতে পারে সেটা ভিন্ন কথা, কিন্তু বাট আমার ক্যালকুলেশন অনুযায়ী আমার হাতে থাকলে আমি এই জায়গা থেকে প্রফিট টেক করতাম। সো এইখান থেকে ট্যাপ করে সে কত দূর আসতে পারে, এই জায়গাতে একটা ওবি আছে, এই ওবি অনুযায়ী সে উপরের দিকে যেতে পারে এখান থেকে ট্যাপ করে। তো এইখানে একটু আপ ডাউন হবে, আপনি যদি প্রত্যেকটা সুইংয়ে যদি ট্রেড করার চেষ্টা করেন তাহলে আপনি পয়সা মেক করতে পারবেন, আর যদি না একেবারেই ধরে রাখেন তাহলে আপনার জন্য লম্বা সময় বসে থাকতে হবে, না হলে আপনি এইখান থেকে বেরোইতে গেলে খুবই খুবই কষ্ট আছে। আপনাকে একটু অ্যানালাইসিস জেনে, টেকনিক্যাল ভিউটা জেনে টুকটাক করে বাইসেলের মধ্যে থাকতে হবে। হ্যাঁ, যে আমি যদি কোনো রকমে এইরকম স্টকে কোনো রকমে ফেসে যায়, তখন আমি কি করি, তখন আমার হাতে 10,000 শেয়ার ছিল, একটু বাড়ছে, বাড়ার পরে দেখা গেল 20% বাড়ছে, 20%-এর মধ্যে 10,000-এর মধ্যে ওইখানে আমি 5,000 ছেড়ে দেই, ওই টাকাটা আমি অন্য স্টকে বিনিয়োগ করি, অথবা ওই টাকাটা আমি ক্যাশ রেখে দেই কোর্টে। তখন ওই স্টকটা যখন আবার কারেকশনে আসে তখন আবার সেই 10,000 নেই। এতে কি হবে, আমি নিটিং করার চেষ্টা করি। নিটিং বলতে কি, দিন যায় দিন নিটিং না, নিটিং শুধু ওইটা না যে আমি একটা বাই সেলের মধ্যে থাকলাম। বাই সেলের মধ্যে থাকলে কি হবে, যখন আমি ওইখানে একটা সেল করলাম, নিচে আবার আসলো ওই স্টকটা, আমি আবার 10,000 কিনলাম, তখন আমার বাইরেরটা অনেক কমে আসলো। এইভাবে করে 2-3 বার যদি আপনি কেনাবেচা করতে পারেন, একদম প্রত্যেকটা একজ্যাক্টলি প্রত্যেকটা সুইং ধরে ধরে আপনি যদি সেটা বুঝেন, ধরে ধরে যদি ট্রেড করতে পারেন, তাহলে আপনি অবশ্যই এখান থেকে বেরোতে পারবেন। আপনি কি মনে করছেন যে এই 34 টাকার থেকে শেয়ার হচ্ছে আমার 188 টাকায় যেতে আবার কতদিন সময় লাগবে? এইরকম মুভ কি সহজে আপনি পাবেন? সহজে পাবেন, কারণ এটা অলরেডি গেম শেষ, গেম ওভার। সো এখন যেটা হচ্ছে, যেটুকু করতেছে এটুকু হচ্ছে ট্রেডিং অপরচুনিটি। সো আপনাকে এই ট্রেডিং অপরচুনিটির সাথেই, মার্কেটের সাথে সাথে থেকেই আপনাকে এই লসটা রিকভার করতে হবে। আপনি আর কখনোই আগের রেটে পাবেন না, এই কথা বলছি না, কিন্তু পাবেন, কিন্তু আপনার অনেক সময় লাগবে, 2, 3, 4, 5 বছরের সময় লাগতে পারে। যতটুকু আপনার হাতে আছে ওইটুকুই সুন্দর করে ম্যানেজ করে আপনারা ট্রেডিং প্ল্যানটা সাজান, দেখবেন আপনিও এখান থেকে বেরোইতে পারছেন। EMERALDOIL গেল, তারপরে হচ্ছে জেমিনি সি ফুড। দেখেন জেমিনি সি ফুড লো পেইডের মধ্যে এটা বেশ ভালো, এখানে একটা মুভ দিয়েছে। আমি এখানে সুন্দর একটা ট্রেডিং অপরচুনিটি নিয়েছি, হ্যাঁ আপনাদের সাথে একটু শেয়ার করি। জেমিনি সি ফুড যখন এই ক্যান্ডেলটা দিচ্ছে, এই ক্যান্ডেলটা হচ্ছে, তখন আমি কত 140 বা 42 টাকা এই লেভেল একটা এন্ট্রি নিয়ে আমি এই দিন বেরোয় গেছি। তার মানে 1 2 3, 3 দিনের দিন আমি বেরোয় গেছি, মানে 4 দিনের দিন আমি বেরোয় গেছি, 3 দিন হাতে রেখে 4 দিনের দিন আমি বেরোয় গেছি। তার মানে 10-11% আমি একটা প্রফিট মেক করেছি এখান থেকে। কিভাবে করলাম এটা আমি ক্যালকুলেশন জানি দেখেই করলাম। যাই হোক, আমি আমার কথা বলতেছি। তো জেমিনি সি ফুডের এখানে একটা অর্ডার ব্লক ছিল SMC অনুযায়ী, সে এই অর্ডার ব্লককে ট্যাপ করে নিচের দিকে আসার চেষ্টা করছে এবং আসলে কত দূর পর্যন্ত আসতে পারে কারেকশনে 238 টাকা থেকে 227 টাকা পর্যন্ত আর কি। তো আপনারা এই জায়গা থেকে একটু চাইলে দেখে শুনে ট্রেড প্ল্যান করতে পারেন, কারণ জেমিনি সি ফুডের যদি এই বক্সটা ব্রেকআউট করে উপরের দিকে যায় তাহলে ও আপ ট্রেন্ড কন্টিনিউ থাকবে। আর যদি যেহেতু এইখানে বিয়ারিশ সিনারিও দেখাচ্ছে ক্যান্ডেল, আমার প্রাইস অ্যাকশন বলতেছে এটা বিয়ারিশ সিনারিও, সো এই জায়গা থেকে কারেকশন হওয়ার সম্ভাবনা আছে। প্রাইস অ্যাকশনও বলছে এখান থেকে বিয়ারিশ সিনারিও, আপনার SMCও বলছে বিয়ারিশ সিনারিও, ইলিয়টও বলছে যে এইখানে এ বা এক হচ্ছে। তো আপনারা এখানে একটু সতর্ক হয়ে ট্রেড করবেন। যেমন আমি এইখানে এন্ট্রি নিয়ে এইখানে বিক্রি করছি, আবার যখন এই লেভেলে আসবে, এই লেভেলে আসলে আমি আবার ট্রেডিং অপরচুনিটি এখানে খুঁজবো, তখন প্রাইস অ্যাকশন আমার কি কথা বলে, কিভাবে বলে, সেই বিষয়টা নিয়ে দেখে আমি তারপরে ট্রেড প্ল্যান করব। আমি এখান থেকে বেরিয়ে অন্য স্টকে এন্ট্রি নিয়েছি, একদম ডেফিনেটলি নিয়েছি। যে স্টকগুলো খুব সুন্দর পজিশনিংয়ে আছে, আমার ক্যালকুলেশন অনুযায়ী মিলছে, আমার থিওরি অনুযায়ী মিলছে, আমার চার্ট প্যাটার্নের সাথে মিলছে, সেই স্টকগুলোতে আমি এখন এন্ট্রি নিয়েছি। গত 2 দিন ধরে লো পেইড থেকে আস্তে আস্তে বিক্রি করে বেড়ে আমি ওই স্টকগুলোতে যাচ্ছি, কারণ আমি দেখছি যে লো পেইডটা সামনে কারেকশন হতে পারে। সো আমি কেন রিস্কে যাব? কেন ভাই, কী কারণে আমি রিস্কে যাবো? কারণ আমার কাছে ক্যালকুলেশন আছে, আমার কাছে ইলিয়ট ওয়েভ আছে, আমার কাছে SMC আছে, আমার কাছে প্রাইস অ্যাকশন আছে। সো এইগুলা থেকে দেখে শুনে আমি আমার মতো করে এক্সিট নিয়ে এখন আমি অন্য স্টকগুলো যেগুলো বেশ চিপ রেটে পাওয়া যাচ্ছে এবং আমার থিওরি অনুযায়ী মিলতেছে বা আমার ক্যালকুলেশন অনুযায়ী মিলতেছে, ওই স্টকগুলোতে আমি এন্ট্রি নিয়েছি। দেখেন, বাজারে প্রফিট মেক করতে হইলে যে শুধু একটা স্টক নিয়ে বসে থাকবেন এমন না। আমি জেমিনি সি ফুড থেকে 10% প্রফিট নিয়ে অন্য আরেকটা স্টকে আমি সেইখানে এন্ট্রি দিয়েছি, সেইখানে সেই স্টকটা বাড়তে বাড়তে কী হবে দেখেন, ওই স্টকটাতে যেটাতে আমি এন্ট্রি নিয়েছি সেই স্টকটা 10% বাড়তে বাড়তে এই স্টকটা আবার কারেকশন দিয়ে দিবে। তো ওইখান থেকে আবার এক্সিট নিয়ে আমি আবার এইখানে এন্ট্রি পয়েন্ট খুঁজবো। তাহলে আমাকে দুই দিক দিয়েই লাভ। আমি যে ক্যাশটা ইউজ করতেছি এটা সর্বোচ্চ ব্যবহার করার চেষ্টা করছি, কারণ ইন্ডেক্স এখন আমার সাইডওয়েজ মুভমেন্টে আছে, এখন মিক্সিং মার্কেট থাকবেই, এটাই স্বাভাবিক। যেমন আজকে হুট করে বড় পেইড আপ ক্যাপিটালের শেয়ারগুলো বাড়ছে, কিন্তু সেটা নিয়ে আমি মোটেও ওই দিকে চিন্তা করি নাই, কারণ এত লো ভলিউমে 600 কোটি টাকার ভলিউমে এত বিগ পেইড আপ ক্যাপিটালের শেয়ারগুলা, রবি, জিপি, ব্যাটবেসি, এই শেয়ারগুলো টানার মতো ক্যাপিটাল বা ভলিউম শেয়ার বাজারে এখনও হয় নাই, আমাদের মার্কেটে এখনও হয় নাই। যদি এইগুলো টানতে হয় মিনিমাম 1000 কোটি টাকা ট্রেড ভলিউম মিনিমাম আপনার 15 দিন থাকতে হবে, তাহলে দেন ওই স্টকগুলো টানবে। সো অনেকেই ঝোঁকের বসে বা অনেকেই আবেগের বসে, অনেকেই লোভে পড়ে ওই স্টকগুলোতে সুইচ করতেছে, যে স্টকগুলো ওনারা পজিশনিং আগে থেকে নিয়ে নিয়ে রাখছিল যে ছোটো আমার এইখানে এটা বাড়তেছে না, সো আমি এইটা সেল করে ওইটাতে দেই, তো ওইখানেও ধরা খাবে। আমি জানি আমাদের বাজারে বিনিয়োগকারীরা কী করে সেটা আমি জানি, কারণ আমি একসময় এগুলো করে আসছি ভাই, আমি জানি। আপনারাও এগুলো একটু শিখেন। দেখেন আপনাদের জেমিনি সি ফুডের একটা জিনিস, আপনারা যারা Technical Analysis করেন টুকটাক, তাদেরকে আমি একটা জিনিস দেখাবো আজকে, সেটা দেখলে আপনারা একেবারে বিষয়টা সুন্দর মতো ক্লিয়ার হয়ে যাবেন। এটা শুধুমাত্র যারা ব্রেকআউট ট্রেড নেয়, দেখেন এইখানে জেমিনি সি ফুডের কি হয়েছে, পিওর একটা রেজিস্ট্যান্স আছে, পিওর একটা রেজিস্ট্যান্স আছে, সেটা হরাইজন্টাল রেজিস্ট্যান্স। এই রেজিস্ট্যান্স কি করছে, এই দিনই ব্রেকআউট, এত বড় একটা ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট দিছে, এত বড় একটা, এইখানে এটা উঠতেছে উঠতেছে উঠতেছে। অনেকেই কি করে যে এই সুইংটা ব্রেকআউট দিলে, এই যে রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সটা ব্রেকআউট দিলেই আমি এন্ট্রি নিব। সো অনেকেই কি করছে, এইখানে এন্ট্রি নিছে, অনেকেই নিছে। অনেকেই আমার ভিডিও দেখতেছেন ভাই, তারা মনে মনে বলবেন হ্যাঁ ভাই আমিও নিছি, কিন্তু কেউ স্বীকার করবেন না কপটে। কিন্তু আসলেই এইখানে অনেকেই এন্ট্রি নিছে, যারা একটু চালাক, একটু টেকনিক্যালি অ্যানালাইসিস জানেন, বুঝেন, আপনাকে ওইভাবে ধোকা দেয়। এন্ট্রি নেওয়ার পরে কি হয়েছে, পরের দিন দেখেন ধাপাস।
পরের দিন আপনি বেরোনোর সময় পান না, মানে আপনি ওইখানে অসহায়, আপনি বসে আছেন, কারণ আপনার ম্যাচুরিটি নাই এইখানে, আপনি সেলও করতে পারেন নাই। তারপরের দিন কি হয়েছে দেখেন, প্রাইস কমছে, তখন বলতেছেন ভাই আহারে এটা তো আমার এসএল হিট হয়ে গেল, আমি তো একটু চালাক মানুষ, আমি আর আমার লম্বা কোনো কিছু করব না, আমার লসকে আমি টেনে নিব না। তো যারা যারা হচ্ছে ব্রেকআউট এন্ট্রি নিছে তারা এই ক্যান্ডেলের নিচে, এই ক্যান্ডেলের নিচে, ঠিক এই ক্যান্ডেলে এন্ট্রি নিছে, এই ক্যান্ডেলের নিচেই তারা এসএল রাখছে, মানে স্টপ লস রাখছে। সো সে কী করছে, পরের দিন যখন দেখেন, একটু চারটা বড় করি, পরের দিন যখন এই ক্যান্ডেলের নিচে সে ক্লোজ দিছে বা এর পরের দিন ক্লোজ দিছে, সে কি করছে, ভাই এটা এখন কারেকশনে যাচ্ছে, আমি আর এইখানে থাকবো না। সে কি করছে, তার এসএল নিয়ে নিয়েছে বা স্টপ লস নিয়ে নিয়েছে, আলটিমেটলি সে লস করেছে। দেখেন পরের দিন আর একটু কারেকশন করে তারপর আবার বাড়ছে। কিন্তু আমার এন্ট্রি ছিল এইখানে, কনফার্মেশন পাওয়ার পরে আমার এন্ট্রি ছিল এইখানে, আমি ঠিক কি এইখান থেকে প্রফিট নিয়েই বেরোইছি, কিন্তু তারা প্রফিটটা নিতে পারলো না, তারা এখানে ম্যানুপুলেশনের শিকার হয়েছে। এইখানে বড় স্মার্ট মানিদের ম্যানুপুলেশনের শিকার হয়েছে। একেবারে বাস্তব কথা আপনারা একটু মিলাই দেখেন, যারা নর্মালি ট্রেড করে বা নিজেদেরকে অনেক বিজ্ঞ মনে করে তারা এইভাবেই ট্রেড করে যে না আমার হাতিয়ার এসএল, আমি এসএল ছাড়া কোনো কিছু করি না। দেখেন তারা 10টা ট্রেড নিলে তাদের মিনিমাম 5টা থেকে 6টা ট্রেড এসএল হিট হয়। হ্যাঁ, আমার এসএল হিট হয় না তা না, আমার এসএল এর পরিমাণ খুবই খুবই কম, 10টা নিলে হয়তো 2টা, সর্বোচ্চ 3টা আমার এসএল হিট হয়, কিন্তু সেটা খুবই সামান্য পরিমাণে। কিন্তু এরা ট্রেড নিলে 5টা বা 6টা এসএল হয়, বাকি 4টা থেকে প্রফিট করে, কিন্তু ওই 4টা থেকে আলটিমেটলি গড়ে পড়তে কিছুই পায় না, পয়সা সবসময়ই লুজার হতে থাকে। দেখেন আমি আপনাদেরকে একেবারে চাক্ষুষ প্রমাণ দেখাই দিলাম, একেবারে চাক্ষুষ প্রমাণ দেখলাম। এখানে তারা এসএল নিছে, এখানে লিকুইডিটি ছিল, এইখানে মানে স্মার্ট মানি জানে যে আপনার দম কত দূর পর্যন্ত, তো এইখানে তারা ক্লোজ দেয়, ইচ্ছা করেই ক্লোজ দেয়। আপনি যদি জানতেন বুঝতেন তাহলে এইখানে আর এসএল দিতেন না, বা এই ক্যান্ডেলে এন্ট্রি নিতেনই না। আপনার এন্ট্রি হয়তো এই ক্যান্ডেল অথবা এই ক্যান্ডেল, এই ক্যান্ডেলে এন্ট্রি না হলেও কনফার্মেশনের জন্য, যেমন আমি কনফার্মেশনের জন্য এই ক্যান্ডেলে এন্ট্রি নেই। দেখেন আসেন পরেরটা একেবারে সেম জিনিস। দেখেন এখনকার বর্তমান সিচুয়েশন দেখেন, অনেকেই ভাববে আরে ভাই এটা মিস করছে, ওই লোকগুলাই সেম লোকগুলাই অথবা নতুন লোক হয়ে আছে যে আমি এটা মিস করছি তাহলে আমি এইখানে এন্ট্রি নিব। দেখেন এইখানে তারা এন্ট্রি নিছে, একদম যে ক্লোজ দিছে, পরের দিন ক্লোজ দিছে, এত বড় ক্যান্ডেল দিয়ে ক্লোজ দিছে, বাট এইখানে যখন সে ব্রেকআউট করে ক্লোজ দিচ্ছে তখন সে এন্ট্রি নিয়ে ফেলছে। এন্ট্রি নেওয়ার পরে পরের দিন তার ম্যাচুরিটি সেম, তারপরের দিন ধাপাস, তারপরের দিন ধাপাস। সো এখনও তার এসএল হিট করে নাই, এখনও তার এসএল হিট করে, তবে সামনে করার সম্ভাবনা আছে যে আমি বক্স আঁকিয়ে রাখছি। দেখেন এটা চাইলে আপনারা এই যে তার এসএল এইখানে, তো এইভাবেই লিকুইডিটিটা গ্রাফট করে নেয় স্মার্ট মানি। ওরা যারা আছে এইভাবেই লিকুইডিটি গ্রাফট করে। লিকুইডিটি মানে হচ্ছে আপনার টাকাটা কিভাবে তাদের পকেটে নিবে, মানে তারা জানে আপনার দম কত দূর পর্যন্ত, আপনি কতটুকু পর্যন্ত লস দিতে পারবেন, তারা ওই পর্যন্তই প্রাইসটা আনবে এবং ক্লোজ দিবেই দিবেই ভাই, 100% দিবে। আপনি যতই চার্ট প্যাটার্ন পড়েন, যতই যা করেন, হ্যাঁ প্রত্যেকটা চার্ট প্যাটার্নই কথা বলে, কিন্তু এক একজন এক এক স্টাইলে ধরে। সো আপনাকে জানতে হবে আপনি কোন স্টাইলটা ফলো করবেন। দেখেন আমি এখানে কিন্তু একটা ওবি আঁকায় রাখছি, আমি ঠিকই এখানে এক্সিট নিয়েছি। আমার এন্ট্রি কিন্তু এইখানেও ছিল না, এইখানেও ছিল না, আমার এন্ট্রি ছিল এই ক্যান্ডেলে, আমার এন্ট্রি ছিল এই ক্যান্ডেলে। এবং অনেকেই কি করছে, এইখানেও সেল করে নাই। এই ক্যান্ডেল দেখেও যদি অনেকেই এন্ট্রি নিয়ে থাকে, এই ক্যান্ডেলে সেল করে নাই, পরের দিন দেখেন কত বড় পরের দিন, কারণ এখানে সেল করে নাই কিসের জন্য, এইখানে কিন্তু বিয়ারিশ পিন বার হয়েছে বা ই হয়েছে, এইরকম কোনো সিনারিও দেখা যাচ্ছে না। হ্যাঁ হালকা একটু দেখা যাচ্ছে, বাট এটাকে আমি নিউট্রাল ক্যান্ডেল বলি, যেহেতু নিচে একটু শ্যাডো আছে। সো অনেকেই বলছে যে হ্যাঁ ঠিক আছে ন্যারো স্পিড ক্যান্ডেল হয়েছে, হ্যাঁ পরের দিনের জন্য অপেক্ষা করে দেখেন পরের দিন ধাপাস, পরের দিন ধাপাস। কিন্তু আমি ঠিকই এই ক্যান্ডেলে বেরিয়ে গেছি। আমার এক পরিচিত ভাই আছে, উনি কী করছে, এই ক্যান্ডেলে এন্ট্রি নিচ্ছে, ভাই ব্রেকআউট এন্ট্রি নিছি, এটা ব্রেকআউট করছে, অনেক ধরনের চার্ট প্যাটার্ন ট্যাটার্ন অনেক কিছুই আছে, ওইগুলো দেখে দেখে ব্রেকআউট এন্ট্রি নিচ্ছে, ব্রেকআউট এন্ট্রি নিয়ে এখন ধরা, সে ধরা কি বলবেন? আমি বলবো যেটা আমাদের বাজারে কাজে দেয়, কাজ করে, সেই টেকনিকগুলাই আপনারা অবলম্বন করার চেষ্টা করেন, আপনারাও ধরতে পারবেন। আমি প্রত্যেকটা সুইং, হ্যাঁ আমি যে জেমিনি সি ফুড আর কিনবো না এমন না, জেমিনি সি ফুড কিনবো, যখন সে আমি আমার প্রাইস লেভেলে আসার চেষ্টা করবে তখনই আমি কিনবো। আমি এটা বিক্রি করে অন্য স্টকে সুইটেবল জায়গায় সুইটেবল পজিশনে আমি এন্ট্রি নিয়ে বসে আছি, সেখান থেকে 10-20% যাই পাই ওইটা থেকে নিয়ে আসার পরে এটা আবার কারেকশনে যাচ্ছে, এইটা কারেকশন হইলে দেন আবার এন্ট্রি নেওয়ার চেষ্টা করবো। জেমিনি সি ফুডের আমার মেজারমেন্ট করা হয়েছে 300 টাকার উপরে যাবে, আমি আগে থেকে আপনাদের আজকেই বলে দিলাম, যাই হোক এটা অগ্রিম বলা ঠিক না। তারপরও আপনারা যদি হচ্ছে একটু দেখে শুনে ট্রেড করেন তাহলে আপনার প্রফিট মার্জিনটা অনেক বড় হবে, আপনি এই এসএল এর শিকার আর হবেন না, এই মুরগি হওয়ার শিকার আপনারা হবেন না। বাজারে আসলেই স্মার্ট মানি আপনার আমাদের সাধারণ বিনিয়োগকারীদের মুরগি বানায়। সো আপনারা একটু শিখেন, বুঝেন, জানেন, এই বিষয়গুলো যদি আপনারা ধরতে পারেন তাহলে আপনারাও আগামী দিন থেকে মুরগি হবেন না, হবেন না মানে হবেন না। যদি আপনারা এরপরেও যদি না বুঝেন, আমার ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে WhatsApp এ আপনারা নক করতে পারেন, আমি আপনাদের যথাসাধ্য চেষ্টা করব হেল্প করার জন্য। আর যদি কোনো কিছু শেখার থাকে, জানার থাকে, বোঝার থাকে, আপনারা আমাকে ফোনও দিতে পারেন। ঠিক আছে, আজকের মতো এতটুকুই, ধন্যবাদ আপনাদেরকে।